জাত মানায় বলবো না, দর্শক ভাই বিচার করবে। তবে গরু আজকে 8 পিস গরু আছে ইনশাল্লাহ। দর্শক ভাই ভিডিওগুলো দিনে দেখে।
আচ্ছা,
অরিজিনাল এটা ব্রাহামা গরু, এটা বাচ্চা গরু ভাই।
অরিজিনাল আপনি একটা ব্রাহ্মা জাত ধরে আপনি কালেকশন করছেন।
জি জি জি, বাচ্চা গরু, এটা কিন্তু জিরন মুন্ডি ভাই, আইওয়াল গরু।
আচ্ছা
তবে ব্রাহামা কবি আমার গার কাছে হাটে ক্যাটাগরির গরু, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
আচ্ছা, বাসিত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভাই ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরেও আপনারে ডাকিছি, কিছু গরু আমার কাছে রয়েছে এই জন্য দেখানোর জন্য
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালেকশন করছেন। আচ্ছা, কেমন ধরনের কালেকশন রাখছেন অসুস্থতার মধ্যেও?
ভাই।
তারপরে
তারপরেও অসুস্থ ভাবেও কালেকশন করছি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
আপনার ঠিকানাটা একটু বলে দিয়েন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে, দাপুনিয়া বাজারের পাশেই, অর্থাৎ পাবনা পাকশি রোডের মাঝখানে।
আচ্ছা আচ্ছা, তারপরে তো স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে ফোনে যোগাযোগ করে আসতে পারবে যে কোনো ক্রেতা ভাই আসতে চায় আর কি।
জি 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 অবশ্যই আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরুতে আর কথা বাড়াবো না, যেহেতু অসুস্থ আছেন এক এক করে গরুগুলো আমরা একটু দেখতে থাকি, আর এগুলার জাত সম্পর্কে আমাদের একটু ধারণা দেন, আর দাম সম্পর্কে আমাদের একটু আইডিয়া দিয়ে থাকি।
জি জি অবশ্যই।
বাসিত ভাই, এই যে শুরুতে সুন্দর একটা সাদা রঙের গরু দেখাচ্ছেন আমাদের, এটা কি জাতমানের গরু নিয়ে আসছেন ভাইজান?
ভাই এটা হচ্ছে একটা ব্রাহামা বিডির গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, কিন্তু সচরাচর এসব গরু আমি কালেকশন করতে পারি নাই।
সচরাচর যেহেতু মিলাইতে পারেন নাই, তাহলে এটা কোত্থেকে মিলাইলেন?
আমার দেশের থেকে কালেকশন করছি এই গরুটা। আমি শুধুমাত্র যে মানে দেখাইছে তাকে আগে 10,000 টাকায় দামের এই গরুটা দেখা লাগেছে।
আচ্ছা আচ্ছা, মানে যে আগে গরুটা আপনাকে খোঁজ দিয়েছে তাকে আগে 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আগে 10,000 টাকা দিয়ে আমি তো আগে এই গরুটা খোঁজ করে বের করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো পার্সেন্টেজের একটা গরু এটা। আচ্ছা, তো এখন বয়স কত মাস চলে এটা?
ভাই বয়সটা আমার লাগে 14-15 মাসের মধ্যেই আছে।
আপনার কালেকশন করা জিনিস যেহেতু আপনি বলছেন যে 14 থেকে 15 মাস, মানে আপনার ব্যবসার লাইফ থেকে আপনি একটা বয়স বললেন, এখান থেকে তারপরেও দর্শক ভাইরা নিজেদের মতো এর বয়সটা নির্ধারণ করে নিবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো এ গরুটার সিঙ্গেল কি দাম বলবেন?
ভাই সিঙ্গেল দুইটা গরু আছে, পরপর এই দুইটা গরু একটু একটু আলোচনা সাপেক্ষে থাকবে। কোনো দর্শক ভাই যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাকে ফোন দিলে অল্প কিছু সামান্য প্রফিটে আমি দিয়ে দেবো, প্রফিট না হলেই কিন্তু দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্ক্রিনে না, তা তো অবশ্যই, যেহেতু আপনিও টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, আপনার 2 টাকা লাভ হলে তবেই না আপনি বেচা বিক্রি করবেন।
জি অবশ্যই।
আচ্ছা, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ফোন করে যোগাযোগ করে এই গরুটার বিষয়ে দর্শক ভাইরা কথা বলতে পারবে। এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, এটা একটু সাইড করে দেন।
জি অবশ্যই
চলেন দ্বিতীয় নাম্বার গরুটা দেখি। বাসিত ভাই, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের গরু?
ভাই, জাত মানায় বলবো না, দর্শক ভাই বিচার করবে। তবে গরু আজকে 8 পিস গরু আছে ইনশাল্লাহ। দর্শক ভাই ভিডিওগুলা দিনে দেখে, দেখলে ইনশাল্লাহ ওর বুঝতে পারবে যে কোন গেটের গরুগুলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা আপনার জাতমান আপনি বলবেন না যে এটা কি জাতমানের গরু?
ভাই এটা ব্রাহামা বিটির গরু।
আপনি জাত বলছেন যে ব্রাহামা জাতের গরু।
জি জি ভাই,
আচ্ছা, তারপরে দর্শক ভাইরা নিজেরা দেখে শুনে এর জাতমান নির্বাচন করে নেবে। তো এ গরুটার বয়স কত মাস চলে?
জি অবশ্যই ভাই। এই গোটার বয়স আছে 18 থেকে 19 মাসের মধ্যে, তবে 17 থেকে 18 মাসের মধ্যে বয়স আছে।
আচ্ছা,
আমার কালেকশন করা জিনিস ভাই, আমি অর্থাৎ মানে ই করতে পারবো না দর্শক ভাই,
একই রেট বয়সটা বলতে পারবেন না, সেই ক্ষেত্রে কিছুটা 19-20 হবে।
19-20 হবে, 18-20 হবে না।
আচ্ছা, 18-20 হবে না।
জি
তো এ গরুটা এখন লাইভ ওয়েট ওজন কতটুকু আছে?
ভাই, ওজন আমি মাপ দিই না, আর এসব গরু ওজন মাপি তো আমিও কালেকশন করতে পারি নাই
হ্যাঁ, তারপরেও এখন কতটুকু ওজন আছে দর্শক ভাইদের একটু ধারণা দিবেন।
ভাই। ওজন এখন বলতে গেলে 6 থেকে হয়তো 6.5 মণ হতে পারে।
6 থেকে 6.5 মনের মতো এখন ওজন আছে এই গরুটার। তো এটার কি দাম বলবেন না?
জি না, এই দুটা গরু একটু আলোচনার সাপেক্ষে থাকবে।
এই দুইটা আলোচনার সাপেক্ষে থাকবে। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, দর্শক ভাইরা আপনার সাথে ফোনে যোগাযোগ করে এই গরু দুটার বিষয়ে আপনার সাথে কথা বলতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটাও একটু সাইড করে দেন। বাসিত ভাই, 3 নাম্বার সিরিয়ালে মুখ সাদা রঙের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। পুরা বডিটা কালো কিন্তু মুখটা সাদা। তো এটা আবার কি জাতমানের গরু?
ভাই গরুর কথা আজ কি বলবো ভাই, আমি এই মানে অসুস্থর মধ্যে রয়েছি, তারপরেও গরুর বর্ণনা যখন আপনি দিতে বলতে চান আমি হালকা কিছু হলেও দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাকিস্তানি বিটির গরু ভাই।
হ্যাঁ, হালকা কিছু। এটার বয়স কত মাস?
ভাই এই গোটার বয়স আছে 16 থেকে 17 মাসের মধ্যে থাকবে।
16 থেকে 17 মাসের মধ্যেই থাকবে।
জি ভাই,
আচ্ছা, এর বেশি তাও আবার যাবে না,
জি কম হবে বেশি হবে না।
কম হবে, সেক্ষেত্রে বেশি হবে না বয়স।
জি রে ভাই, আমার কালেকশন করার জিনিস দর্শক ভাই দেখবে আজকে যে গরুগুলো আমি মুখ দিয়ে বলতেছি না অরিজিনালি গরু কালেকশন করছি, এটা দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কালেকশন করছেন, দর্শক ভাই যার পছন্দ হবে সে আবার আপনার থেকে কালেকশন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো বাসিত ভাই, এটার দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
ভাই এই গরুটা আমি রেটটা রাখছি 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
জি জি ভাই, এই গরুটার দাম চাইলে আমি কিন্তু আড়াই লক্ষ টাকার দাম চাইতে পারবো, কিন্তু চাই বেচা বিক্রি করবো না, বাজারও একটু নর্মাল, আমি নর্মালভাবেই কথাটা বলে দিলাম।
হ্যাঁ, শুধু দাম চাইলেই তো আর হবে না ভাই, গরু দেখে, হ্যাঁ হ্যাঁ, গরু দেখে তার উপরে না একটা দাম নির্ধারণ হয়।
জি বিক্রিও করতে হবে ভাই। জি অবশ্যই।
আচ্ছা, তো এখান থেকে আপনি যে দামটা চাইলেন এখান থেকে তো দর্শক একটু কথাবার্তা বলতে পারবে নাকি?
জি ভাই, সব কথা বলা বলি করি কিনা বেচা করতে হয়, তেগা মনে করেন সবচেয়ে ভালো লাগে।
আচ্ছা, তো এটা একটু সাইড করে দেন। চলেন 4 নাম্বার গরুটা আমরা একটু দেখি। বাসিত ভাই, 4 নাম্বার সিরিয়ালে সুন্দর গঠনের একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, এটা আবার কি জাতমানের গরু?
ভাই এটা হচ্ছে সাইওয়াল গরু।
এটা আবার শাহিওয়াল জাতের গরু নিয়ে আসছেন।
জি জি সাইওয়াল গরু, তবে ব্রাহামা কবি আমার গার কাছে হাঁটে, সেই ক্যাটাগরির গরু কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরুই ব্রাহ্মার সাথে টক্কর দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার এখন দাঁত ভাঙছে,
ভাই এটা মনে হয় দাঁতে আসে নাই, তবে দাঁতে আসে আসে হয়েছে।
অল্প কিছুদিনের মধ্যে দিতে যাবে গরুটা।
জি অবশ্যই।
আচ্ছা, তো এই গরুটা লাইভ ওয়েট ওজন কেমন আছে?
ভাই আমি ওজন মাপি নাই, তবে 6 মনের ঊর্ধ্বে আছে, নিচে নাই,
6 মনের উপরে আছে, নিচে থাকবে না।
নিচে নাই
আচ্ছা, যেহেতু আপনার ব্যবসার লাইফ থেকে একটা ধারণা দিচ্ছেন।
ধারণা আমি দিলাম।
আচ্ছা, তো এই গরুটার দরদাম কেমন কি?
ভাই এই গোটা মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000 টাকা আপনি দাম চাচ্ছেন, তাহলে তো আর মাত্র থাকলো না, অনেক উপরেই চলে গেল ভাই।
জি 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 ভাই মাত্র না, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে দাদু ভাই।
আচ্ছা, আপনার ওই থেকে আপনি একটা দাম চাইছেন, এখান থেকে দর্শক ভাইরা দরদাম করে গরুটা নিতে পারবে।
জি অবশ্যই।
এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার, এটাও একটু সাইড করে দেন। চলেন 5 নাম্বার গরুটা। বাসিদ ভাই, এই যে 5 নাম্বার সিরিয়ালে লাল রঙের গরুই আর একটা নিয়ে আসছেন আমাদের সামনে, এটা আবার কি জাতমানের গরু?
ভাই 4-5 মনে হচ্ছে একই গরু মনে হচ্ছে, একটু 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 খেয়াল করেন ভাই, একটু খেয়াল করে দেখেন গরুগুলা আমি কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 আর 5 দুইটা গরু আছে। কোনো দর্শক ভাই যদি ব্রাহামা কেনার ফলে থাকে তো ইনশাল্লাহ আমার সাইওয়াল দুইটা গরু কিনে আমার এই দুইটা সাইওয়াল।
হ্যাঁ, এই শাহিওয়াল দুইটা কিনলে আসলে তার উপরে যাবে, আসলে আপনি বলতে চাচ্ছেন।
জি জি জি, যদি গরু চেনে, ঠিক আছে না?
হ্যাঁ, জাতমান কোয়ালিটিতে যদি কোনো দর্শক ভাই চিনে থাকে, সেই ক্ষেত্রে এই গরু দুইটা দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন জাতের গরু আপনি কালেকশন করছেন।
জি জি অবশ্যই। এই
তো এই গরুটার কি দাঁত ভাঙছে এখন?
জি ভাই মনে হয় এই গোটার দুইটা দাঁত রিজনলি কেবল গা আসছে।
আচ্ছা, মনে হয়, আপনি কি দেখেন নাই দাঁত ধরে?
জি না, আমি শিওর না, আমি শিওর না, না না আমি শিওর না ভাই।
আপনি শিওর না। আচ্ছা, তো এই গরুটার লাইভ ওয়েট ওজন এখন কেমন?
ওই দুইটা করে একই ওজন হবে, 6 মনের ঊর্ধ্বে হবে, নিচে হবে না।
এটাও আপনি 6 মণ আপনি একটা ধারণা দিচ্ছেন এখানে।
জি জি
আচ্ছা, তো এই গরুটার সিঙ্গেল প্রাইস কেমন টাকা দাম?
ভাই এই দুইটা গরু কোনো দর্শক ভাই যদি না, তো একদম রাখবো আমি 4,20,000 টাকা দুইটা।
হ্যাঁ, দুইটা আপনি জোড়ায় দাম বলে দিলেন একটা।
জি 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 জি, আমি একটা 30 চাইছিলাম না, ও সব বাদ দুইটা গরু কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 4,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল একটা দাম বলছিলেন, সেক্ষেত্রে এখন আবার এসে জোড়ায় দাম করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় দুইটা গরু 4,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা একটু সাইড করে দেন। বাসিদ ভাই, এই যে 6 নাম্বার সিরিয়ালে আরো একটা সুন্দর গঠনের গরু নিয়ে আসছেন আমাদের সামনে, এটা আবার কি জাতমানের গরু?
ভাই এটাও সাইওয়াল গরু, গরুটা একটু বাদামি কালার পাইছে আর কি, ঠিক আছে, কালারটা বাদামি পাইছে।
হ্যাঁ,
গরুটা কেবল রিজনলি দুইটা দাঁত হয়েছে।
এটা 2 দাঁত হয়ে গেছে এখন।
জি জি, ওর পাও বা লাভি কম্বল মাথা স্যুট চারিদিকে স্কোয়ার, স্কোয়ার ছাড়া আমার কাছে কোনো গরু আমি কালেকশন করি না, যার কারণ আমার চোখের কাছে যেটা ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি কালেকশন করেছেন।
জি অবশ্যই,
আচ্ছা, তারপরেও দর্শক ভাইরা দেখে শুনে যার পছন্দ হবে সে আপনার সাথে যোগাযোগ করে গরুগুলা নিতে পারবে।
জি অবশ্যই ভাই। এই গরুটার কিন্তু ওজনের ধারণাও গেলে পরে 7 মনের উপরে আছে, নিচে নাই,
ওজনে বলে দিচ্ছেন আপনি 7 মনের উপরে আছে, নিচে হবে না।
নিচে নাই, জি না।
আচ্ছা, তাহলে তো 2026 কুরবানির জন্য পারফেক্ট একটা গরু এটা।
জি অবশ্যই
আচ্ছা, তো এই গরুটার সিঙ্গেল প্রাইস কেমন টাকা রাখছেন?
ভাই এই গোটা আমি রেটটা রাখছি 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি জি জি, 2 লক্ষ না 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 ভাই, গরু বেশি না, গোড়া অনেক সুন্দর গরু, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে।
একটু বেশি হয়ে গেল না দামটা? আচ্ছা, এখান থেকে তো দর্শক আবার দরদাম করে নিতে পারবে।
জি অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, এটাও একটু সাইড করে দেন। চলেন 7 নাম্বার গরুটা দেখি। বাসিত ভাই, এই যে 7 নাম্বার সিরিয়ালে আবার পাকড়া প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, খুবই সুন্দর লাগতেছে নাভি কম্বলে। এ গরুটা আবার জাত মানে কি?
ভাই এ গরুটা হচ্ছে এটা পাকিস্তানি বিডির পাকড়া।
পাকিস্তানি বিডের পাকড়া, আবার রাতি শাহিওয়ালও বলে থাকে।
জি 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 জি, যার যেটা ভালো লাগবে সে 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 যার ধরে নিতে পারবে। তবে গরু মাশাআল্লাহ ভাই, বডিটা অনেক ঢিলা ঢালা আছে বুঝছেন, আর কম্বল লাভের বলার কিছু নাই।
হ্যাঁ, দেখতে শুনতে খুবই সুন্দর লাগে। হ্যাঁ, তো 2026 কোরবানি থেকে এটা রেডি হবে?
জি ভালো খাওয়ান দিলে উঠে পড়বে।
উঠে পড়বে না?
জি জি জি, দাঁত ভাঙ, দাঁতে আসবে কি না আসবে সেটাও বলতে পারতেছে না, তবে এইসব গরুগুলো 27 সালের জন্য পারফেক্ট।
দাঁত ভাঙবে তো? 27 সালে রাখলে বিগ গরু হবে একটা।
জি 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 জি
আচ্ছা, তো এটার সিঙ্গেল প্রাইস দরদাম কেমন কি রাখছেন?
ভাই, এই গরুটা 1,85,000 টাকা।
1,85,000 টাকা এটা আপনার দাম নির্ধারণ করছেন।
জি জি জি
এখান থেকে দর্শক ভাই দরদাম করে তারপরে নিতে পারবে গরুটা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও একটু সাইড করে দেন। চলেন 8 নাম্বার গরুটা আমরা একটু দেখি। বাসিত ভাই, এই যে 8 নাম্বার সিরিয়ালে আবার একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের গরু?
ভাই জাতমান দর্শক বিবেচনা করবি, গরুটা অরিজিনাল, এটা বাহামা গরু, এটা বাচ্চা গরু ভাই।
অরিজিনাল আপনি একটা ব্রাহ্মা জাত ধরে আপনি কালেকশন করছেন।
জি জি জি, বাচ্চা গরু, এটা কিন্তু জিরন মুন্ডি ভাই।
আচ্ছা, জিনুইন আবার মুন্ডি আসছে, শিং হবে না তো?
জি জি মুন্ডি। জি না,
এখন দেখা যাচ্ছে হাতে বানানো যায় মুন্ডি, তো এটা হাতে বানানো নাকি আসলে জন্মগতভাবেই?
জি না ভাই, আপনি রিজেন্টলি আইছেন, আপনি দেখেন যে অরিজিনাল না ডুপ্লিকেট, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনালি আসলে অরিজিনাল মাথার মুন্ডি দেখা যায় ওখানে চুল হয়ে থাকে, আসলে শিংয়ের কোনো পরিস্থিতি থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলটা আছে কিনা সেটা একটু খেয়াল করেন
হ্যাঁ, তা তো অবশ্যই। তো এ বাচ্চাটার বয়স কত মাস চলে এখন?
ভাই। বয়সটা আমি দেখতেছি গোড়া 13 মাসের মধ্যেই আসে নাই, হয়তো 12 মাস প্লাস মধ্যে আছে।
12 মাসের মধ্যেই আছে, আবার 13 মাস প্লাস হয়ে যাবে না তো?
জি জি জি, আমি কালেকশন করা জিনিস ভাই, হয়তো 2 মাস আপ হবে না, এক আধ মাস হয়তো আপ হতেই পারে, হয় কমও হইতে পারে বেশিও হইতে পারে, যেহেতু আর কালেকশন করার জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এই গরুটার দরদাম কেমন কি চাচ্ছে? ঠিক আছে,
তার দাম আমি 1,85,000 টাকায় রাখবো। জি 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 ভাই।
1,85,000 টাকা। মনে হচ্ছে একটু দামটা বেশি হয়ে গেল। একটু
ভাই সব গরু বেশি দিয়ে কালেকশন করা বুঝছেন, বেশি
আপনি বেশি দিয়ে কালেকশন করলে দর্শক তো আর আপনার কাছ থেকে বেশি দিয়ে কালেকশন করবে না।
জি না, যেভাবে কালেকশন করছি আমি ওইভাবে রেট চাইছি, কোনো দর্শক ভাই তা চাইলে 2.5 লাখ দাম চাইতো বুঝছেন, আমি চাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তারপরেও যার ভালো লাগবে সে আপনার সাথে দরদাম করে নিতে পারবে গরুটা।
জি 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 অবশ্যই।
আচ্ছা, দেখানোর মতো আজকে এই 8টা গরুই ছিল।
জি
আচ্ছা, সুন্দর সুন্দর গরু দেখাইছেন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ভাই, আমি মোহাম্মদ বাসিদ, আমার নাম্বারটা হচ্ছে 01765-127843।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ বারবার দর্শক ভাই না আসতে পারলে ইনশাল্লাহ আমাকে বারবার ফোন কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ
আর যদি বিশেষ করে বলি ভাই, আপনারা আমার খামারে আসি দেখি শুনে নেন, সেটাই ভালো হবে।
হ্যাঁ,
আর যদি কোনো লোকজন না থাকে তাহলে ডানি ভাই লোক আছে, আপনি পাঠিয়ে দেন, ইনশাল্লাহ নিয়ে যাবে।
তারা দেখে শুনে এসে তারপরে নিয়ে যাবে গরুটা।
জি ভাইয়া,
আচ্ছা, তো এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য বাসিত ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।